দু হাজার এগারোতে বদল হয়েছিল, দু হাজার চব্বিশে বদলা হবে। সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্রের এমন মন্তব্যে নতুন করে বিতর্কের সৃষ্টি হল। সোনারপুর থেকে লাভলী মৈত্রের হুমকির পর বাম ছাত্রনেতা সায়ন ব্যানার্জি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন বিধায়কের বিরুদ্ধে।
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটু ফোঁস করতে হবে, সেই রেস ধরে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নেতারা, এমএলএ, এমপি চারিদিকে বিভিন্ন রকমভাবে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। গতকাল সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র তিনি তৃণমূলের বিক্ষোভ মঞ্চ থেকে নাম করে সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জি দু হাজার এগারো সালে বদল হয়েছে, দু হাজার চব্বিশের মধ্যে বদলাও হবে। এ তো সোজা ক্রিমিনাল ইন্টিমিডেশন, সরাসরি ক্রিমিনালি থ্রেট। উনি প্রভোগ করছেন, প্ররোচনামূলক বক্তব্য দিচ্ছেন, প্রভোগ করছেন জনগণকে, ইনস্টিগেট করছেন সামনে যারা বসে আছে। এমএলএ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রিমিনাল ইন্টিমিডেশনের কাজ করছেন থানা ঢিলছোড়া দূরত্বে। আমরা তো ভেবেছিলাম থানা সুমোটো অ্যাকশন নেবে, থানা অবধি আমাদেরকে আসতে হবে এ তো অনভিপ্রেত, আমরা তো বুঝতে পারিনি যে থানা অবধি আমাদেরকে আসতে হবে। কিন্তু আমরা থানায় আসলাম, থানায় এসে আমরা গোটাটা জানালাম। অনেক এদিক ওদিকের পরে ওনারা একটা কমপ্লেন নিয়েছেন, কিন্তু পরিষ্কার কথা, খুব স্পষ্টভাবে আমরা যেটা বলেছি যে উনি যে পরিমাণে থ্রেট দিয়েছেন, এই থ্রেট শুধুমাত্র যে ফিজিক্যাল থ্রেট হতে পারে তা নয়। ওনার হাজব্যান্ড একজন আইপিএস অফিসার, আমরা কমপ্লেনে লিখেছি ওনার হাজব্যান্ড একজন হাই র্যাঙ্ক আইপিএস অফিসার, যে কোনো মিথ্যে মামলায় আমাদেরকে ইমপ্লিকেট করে দিতে পারে।
পাশাপাশি দলের তরফেও তার সাম্প্রতিক মন্তব্যের জন্য সতর্ক করা হয়েছে। সোমবার সোনারপুরের আরজিকর কাণ্ডের প্রতিবাদে হওয়া অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে লাভলী জানিয়েছিলেন, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলা হবে। এখানেই না থেমে তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙুল কেউ তোলে, সেই আঙুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালোভাবে জানি। সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং সায়ন বন্দ্যোপাধ্যায়ের নাম করে লাভলী এও দাবি করেছেন, বদলা না নেওয়ার কারণেই তারা এখনও ঘুরে বেড়ান।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
এই নিয়ে বিতর্ক শুরু হতেই দলের বিধায়ককে তার মন্তব্যের বিষয়ে সতর্ক করলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তৃণমূল সূত্রে এমনটাই জানা গিয়েছে। বিধায়কের এই মন্তব্যের বিরোধিতায় সরব হয়েছে বিরোধী দলগুলি। মুখ্যমন্ত্রীর ফোঁস পরামর্শের ফলশ্রুতিতেই শাসক দলের জনপ্রতিনিধিরা এই ধরনের মন্তব্য করেছেন কিনা সে প্রশ্নও তুলেছেন বিজেপি এবং সিপিএম এর নেতারা। High news network.